এবার আমাদের লাইফ টাইম সদস্যদের সম্মাননা প্রদান করা হবে এই পর্বটি পরিচালনার জন্য আমি অনুরোধ জানাচ্ছি সোহেল রানা ভাইয়াকে থ্যাংক ইউ সো মাচ আপু আসসালামু আলাইকুম এন্ড গুড ইভিনিং एवरीवन আই উড লাইক টু রিকোয়েস্ট एवरीवन প্লিজ বি সিটেড এট দিস লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড সেশন ইজ ভেরি মাচ ইম্পর্টেন্ট ফর আস সো প্লিজ Have a seat It will help us to run this session nicely. And I would like to request all the lifetime members who, you know, uh, be prepared yourself. But before that, I would like to say something about lifetime Achievement awards, what kind of benefits you are having with that. So is a lifetime member such an backbone. তাদের অবদান ছাড়া আমরা এখানে দাঁড়িয়ে বড় কাজ করতে পারতাম না সো এনবিসি লাইফ টাইম মেম্বার হলে আপনি কি কি সুবিধা পাচ্ছেন আপনাদের অনেকের প্রশ্ন আমরা পেয়েছি যে আমি লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড লাইফ টাইম লাইফ টাইম মেম্বার হলে কী কী বেনিফিট আমি পেতে পারি সো আই গিভ ইউ সাম প্রিফ সো অফিসিয়ালি ইউ উইল বি এ সার্টিফিকেট ইউ উইল গেট এ সার্টিফিকেট যা আপনার রেকর্ডে থাকবে আপনার নাম তারপরে এনবিসির গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আপনার ভোটাধিকার থাকবে অ্যাডভাইজারি ওর এক্সিকিউটিভ কমিটিতে কাজ করার সুযোগ থাকবে জরুরি বা এনি টাফ টাইমে আপনার কমিউনিটির অগ্রাধিকার সহায়তা পাবেন কোনো লাইফ টাইম মেম্বার ইন্তেকাল করলে তার পরিবারের আর্থিক ও মানসিক সহায়তা স্কলারশিপ অ্যাওয়ার্ড ও রেকমিডেশন প্রোগ্রামের সুযোগ থাকবে সেমিটারি প্লট যেটা আমরা আপনার নিশ্চয়ই অনেকেই জানেন যে আমরা সেমিটারি প্লট নেওয়ার চিন্তা ভাবনা করছি এটা অনগোয়িং প্রসেস ইট টেক্স টাইম সো স্টিল উই আর ওয়ার্ক ওয়ার্কিং অন ইট সো এটার মধ্যে যারা লাইফ টাইম এচিমেন্ট মেম্বার থাকবেন লাইফ টাইম মেম্বার থাকবেন ডিসকান অন ইট অ্যান্ড স্পেশালি টাউন অ্যান্ড লোকাল গভর্নমেন্টের সাথে আমাদের কমিউনিকেশনটা বাড়বে সেক্ষেত্রে আপনি প্রায়রিটি পাবেন এবং কমিউনিটি হল বা টাউন ফেসিলিটিস ব্যবহারের সুযোগ থাকবে আমাদের এর চেয়ে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাংলা ল্যাঙ্গুয়েজ কালচার শেখানোর একটি উদ্যোগ থাকছে So lifetime membership on Atske Journal, Agamir Journal Video. So before going that, we need two guests on the stage. So before calling them guests, I know he already on the stage previous little bit before, but let me tell you a little bit about this person again uh, in one minute. So ladies and gentlemen, uh, I would like to request please have a seat and remain silent. It will help us to... run this আমি একটু আপনাদের اٹেনশন নিতে যাচ্ছি সবার اٹেনশন নিতে যাচ্ছি আমাদের অনুষ্ঠান তো সবে শুরু হলো এখনো কিন্তু আমরা কিছুই করিনি কেও যাবেন না প্লিজ আমাদের পিঠাটাও উদ্বোধন হয়েছে পিঠা ডিস্ট্রিবিউশন হয়েছে আমাদের ডিনার রয়েছে অনুষ্ঠান রয়েছে অনেক কিছু বাকি আমি আবারও অনুরোধ করছি সবাই এখনো বেশি বাজে না আমরা সবাই অনুষ্ঠানটিকে সফল করার জন্য এখানে থাকব উপস্থিত থেকে অনুষ্ঠানটি দেখবো এনজয় করব। সবাইকে অনুরোধ করছি সবাই থাকবে এখানে আমাদের ডিনারের আয়োজন রয়েছে আমাদের অনেকগুলো পরিবেশনা রয়েছে থ্যাংক ইউ সো মাচ Thank you so much. So, ladies and gentlemen, uh, may I please have your attention. Uh, tonight, we are truly honored to welcome a leader who has consistently stood with our community and worked for the betterment of hardworking families across New York. He represents the fifth Senate district, has been a strong voice on issues such as affordability, public safety, and community stability. Even this past week, in Albany, he joined his colleagues in advancing practical solutions to help make New York more affordable for families and small businesses. We are especially grateful that he is here with us in this evening and he is taking the time to recognize our community leadership through official our membership recognition award. Please join me giving a warm round of applause as we welcome Senator Stephen D. Rhodes. On the stage again, please. Please come to the stage. And I am calling uh, all more more Pazis. Please, can you come on the stage? Who is present here on behalf of our NASA County Executive Bruce Blackman? So, these two gentlemen will hand over our lifetime achievement award to our uh, almost 40 lifetime members. And I will I'll give it a couple of uh, breaks. I'll break it to a couple of groups who will give you the who will give the recognition. So please group number one. I am calling the name. Please come on the stage and take your certificate. Please I will call the name and you have to come to the stage and collect your certificate. Please lifetime membership certificate. এখন আমি মইন চৌধুরীকে অনুরোধ জানাচ্ছি মঞ্চে আসার জন্য আমাদের সাথে জয়েন করবেন কাইন্ডলি মিস্টার হাসান এগেইন উই ওয়ান্ট ইউ অন দ্য স্টেজ প্লিজ কাম এন্ড জয়েন আমাদের মাঝে আমি আমি দেখতে পাচ্ছি না কোথায় আছেন কাইন্ডলি ডেপুটি ইন্সপেক্টর চৌধুরী প্লিজ কাইন্ডলি জয়েন জাহিদ ভাই আমি অনুরোধ করবো আপনাকে এখানে আসার জন্য আমাদের একটু অ্যাসিস্টেন্স দরকার কাইন্ডলি চলে আসবেন So group number one, I am calling um, Syed Jahidul Islam. He is already in the stage. Please, Jahidul Islam. Start from here. And next to represent by our one, two, three. And next one is Markus Alam. Marcos Alam, please come to the stage, Marcos Alam. And next, Aminul Haq. Aminul Haq. Next one is Captain Mutasim Mir. Nazmin T. Mir, Nuzhat Please come to the stage. And second group is M.D. Shabibur Rahman. Mana Mahmud mampus? मोहम्मद रहमान शमी को रहमान प्लीज कैप्टन मुतासिर मियां नाज़नीन टीमिया Sami is here. I'm requesting Mr. Swami to come to the stage. Uh, giving some uh, uh, live, live member award, Mr. Swami. I'm asking for our beautiful ladies who have been uh, with us for a long time. Mr. Swami, come to the stage. Thank you very much. <coughs>

মোহাম্মদ হাবিব সাহরা হাবিব সাহরা মুনিম চৌধুরী সাহেরা মুরী চৌধুরী সাহেবা মুরী চৌধুরী প্লিজ কামেজ আশিক জামান সারা হাবিব আশিক জামান প্লিজ কাম টু দ্য স্টেজ আশিক জামান সাদিয়া আইরিস সাদিয়া আইরিস अब्दुल अजीज बीपो अब्दुल अजीज बीपो बीपो भाई प्लीज कम टू द स्टेज अब्दुल अजीज बीपो रहमान वाहिद रहमान वाहिद रहमान আমি একটু বৃষ্টি আকর্ষণ করছি সকলের এখানে অভিভাবকরা রয়েছে

জামিনুর রহমান চৌধুরী জামিনুর রহমান চৌধুরী জামিনুর রহমান চৌধুরী কি এখানে আছেন তানজিলা এম খান তানজিলা এম খান প্লিজ ইফ ইউর হিয়ার কাম টু দ্য স্টেজ নেক্সট আজিবুল কবির কবির ভাই আজিবুল আজিম ভাই আজিবুল কবির अजिमल कोमी भाई प्लीज कम टू द स्टेज अबुत भाई टू प्लीज काइंडली गाइडली मोद मोद चले प्लीज अबुत भाई आसन प्लीज मोद चले अबुत मैं मोद चले

নাসিরাতে আপনি সার্টিফিকেট তুলে দিচ্ছেন আমাদের এসআর সবাই আপু ফটো সেশন হয়ে গেলে আমরা তারপরে চলে যাব আমাদের সোহেল রহমান ভাই আমাদের খুব অ্যাক্টিভ সোহেল রহমান ভাই আমাদের গ্রুপে সবসময় উনি পোস্ট করে থাকেন সোহেল রহমান ভাই পোস্ট সেলিনা কে তালুকদার রাইট সেলিনা কে তালুকদার আসলে सलीमा राय सलीमा के तालुकदार भाई फारूक अहमद फारूक अहमद फारूक भाई परफेक्ट पुरुष के दिवस के ब्रो फारूक बच्चों के हाथ तली फारूक भाई कितना मतलब लाइफ टाइम मेंबर और कहीं नहीं है ना ऐसा सकता कि एक्टिंग कोटेस का बच्चे आसमा के खान आसमा खान नाम যারা এখানে উপস্থিত নেই তাদের ছাত্রীগুলো পরে আমরা পৌঁছে দেবেন সালা আকবর ফারুক মোহাম্মদ তালুকদার আমাদের নাইম ভাই নাইম ভাই আসতে মোহাম্মদ তালুকদার নাইম ভাই নাইম ভাই প্লিজ কেমন স্টেজ নাইম ভাইকে প্রশ্ন করে দেবেন হাসান ভাই প্লিজ

আচ্ছা ওনার নিজের আছে তাই না

part of the celebration today and uh, a big round of applause for this event for all of you and of course we have wonderful guests here and uh, Senator Steve Roach from District 5 is here, uh, I mean I think uh, it's uh, it's an honor that we all are here in his presence and uh, of course Aad uh, Naqvi from uh, Bruce Blankman's office is here and uh, you know these representatives represent you they represent our community so it's very important that when we get together you hear them out when they speak because they speak for you so my message for this evening is any representative you when you vote basically you are telling them what you're thinking and that's when they come to these events and connect back with you so that you can speak to them and share your thoughts so that they can understand and listen to you and you can do the communication directly so that's the idea so if senator is going to be here all is going to be here please meet them shake hand with them and talk to them thank you thank you brother thank you so much now i'm going to call uh, uh, dr uh, dr asad Mia. please come to the stage asad আমরা অত্যন্ত খুশি যে আমরা এখানে রিকোয়েস্ট করেছিলাম অন দা স্পট অন দ্য স্পটে কেউ যদি লাইফ টাইম মেম্বার হতে চান তাহলে লাইফ টাইম মেম্বার হতে পারবেন আমরা পাঁচজন পেয়েছি যারা ইতিমধ্যে অন দ্য স্পটে লাইফ টাইম মেম্বার হয়েছেন তার মধ্যে আসতেছেন আমাদের ডক্টর আসাদুল মিয়া ভাই প্লিজ কাম টু দ্য স্টেজ প্লিজ নেক্সট হচ্ছে আজমেরি আক্তর প্লিজ কাম টু দ্য স্টেজ আজমেরি আক্তর and nur mohammed nur mohammed bhai please come to the stage bhai and habib please come to the stage and firoz bhai please be ready to come to the stage firoz bhai firoz bhai, Feroz, bhai. will want that please thank you so much Ladies and gentlemen, please give a big round of applause for our guests who are on the stage. Thank you so much for your time. Thank you. Thank you so much.